টুকি টুকি, এই এই peekaboo.
Good morning everyone, welcome back to the channel. একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। স্যাটারডে মর্নিং, আজকে আমাদের কিছুদিন হলো শিফটিং হয়ে গেছে। নতুন বাড়ি থেকে প্রথম ব্লগ আমাদের, যদি শিফটিংয়ের ব্লগটা বাদ দিই। মাঝখানে দুদিন ব্লগ করা হয়নি, বুঝতেই পারছো, মানে ব্যস্ত তো ছিলাম, বাট ব্যস্ততার থেকেও যেটা বেশি ছিল সেটা হচ্ছে টায়ার্ডনেস। প্রচণ্ড টায়ার্ড ছিলাম লাস্ট মানে মানডে থেকে স্টার্ট করে পুরো উইকটা রোজ রাত্রি তিনটে চারটে অবধি জাগা, কাজকর্ম করা, জিনিসপত্র শিফট করা, তো এইসব নিয়ে এক্সট্রিমলি টায়ার্ড এবং ব্লগ করা বা এডিট করে আপলোড করার ওই জায়গাটা ছিল না। যাই হোক, শনিবার থেকে আবার we are back. আজকে সকালে একটা ভিডিও আপলোড করছি অলরেডি শিফটিংয়ের আগের দিনের, এবং শিফটিংয়ের ভিডিওটা আগামীকাল যাবে, মানে সানডে যাবে, তোমরা দেখে নিয়েছো এতদিনে হয়তো। সকালবেলা ঘুম থেকে উঠে লায়লা বোঝাকে নিয়ে বাইরে গেছিলাম। এই সামনে একটা মাঠ আছে, মাঠটাতে গিয়ে ঘোরাই পাড়াতে ছুটির দিনে কিছু বাচ্চা খেলছিল, তাই জন্য লায়লাকে নিয়ে যেতে পারিনি, বোঝোকে নিয়ে গেছিলাম। লায়লা একটু বাচ্চা বাচ্চা দেখলে, বাচ্চা মানে যে কোনো কাউকে দেখলে একটু চেঁচায়, তো আস্তে আস্তে অভ্যেস হয়ে যাবে, নতুন জায়গা নতুন লোকজন। বাট যেহেতু বাচ্চাগুলো ভয় পায় তাই জন্য মাঠে নিয়ে যাইনি, রাস্তাতেই হাঁটাচ্ছিলাম। যাই হোক, কাজকর্ম হয়ে গেছে সবারই, বাড়িতে এসেছি। আর সকালে এখানে এসে কি হচ্ছে, এই নতুন বাড়ি নতুন সেট আপ, এখানে বেরো বেরোনোর সময় লায়লা বোঝো খুব চেঁচাচ্ছে। আর যেহেতু একটা ফ্লোরের মধ্যে আওয়াজটা বেশি হচ্ছে, নিচেও চেঁচাতো, মানে ওই বাড়িতেও চেঁচাতো, অন্য আমাদের পুরোনো বাড়িতে, বাট আওয়াজটা যেহেতু নিচে হতো, উপরে বরফি ঘুমোতো, প্রিয়াঙ্কা ঘুমোতো, ওরা অতটা বুঝতে পারতো না। বাট এইখানে একই ফ্লোরের মধ্যে চেঁচামেচি হলে ঘুম ভেঙে যায়। তো বরফিরও হাফ ঘুম ভেঙে অবস্থায় রয়েছে, ইনফ্যাক্ট প্রিয়াঙ্কারও। এই যে লায়লা মূর্তি এখানে, এই যে এখন সকালবেলার আদর চলছে।
Good morning everyone. Barfi এখনো ঘুমোচ্ছে আর আমরা শান্তিভাবে এখানে বসে আছি, because একটাই ফ্লোরে না, তো বরফি ঘুম থেকে উঠলেও বিছানা থেকে নেমে যেতে পারে এখন, তো নেমে নিজে নিজেই চলে আসবে, সেই শান্তিটা আছে বলে আমরা বেশ এখানে বসে আছি।
হুম,
এখন রানা চা করছে। আজকে স্যাটারডে, আজকে আমাদের জিগনিতে যাওয়ার কথা। জিগনি থেকে ফেরার দিন তোমাদের সাথে মানে তোমাদেরকে দেখানো হয়েছিল বা ব্লগ করেছিলাম আমরা। আবার জিগনিতে যাচ্ছি, সেটার আর একটা ব্লগ হবে আজকে। মাঝখানে দুটো দিনের গ্যাপ ছিল because প্রচুর গোছানো ছিল। দেখতে পাচ্ছ এখানে কোনো বক্স টক্স আর নেই, সব কিছু মোটামুটি একটা সেট করে নিয়েছি আমরা, এখনো সাজানো বাকি আছে ডেফিনেটলি। তো সেটা আজকে সারাদিনে হবে, কালকে হবে, এই কাজগুলো রয়েছে।
ঘুম থেকে উঠে চলে এসছে সেই টক টক করে হাঁটতে হাঁটতে।
হুম, কিন্তু হাসছে আর হাসছে, হি হি করে হাসতে হাসতে আমাকে।
কি রে, হাতে আবার কি পরেছিস রে তুই দুটো?
কালকে রাত্রেবেলা আমি সব গয়নাগাটি করছিলাম, আমার যত ইয়ের গয়নাগুলো আছে বলো না, সিটি গোল্ড বা গোল্ড প্লেটেড, হ্যাঁ গোল্ড প্লেটেড জুয়েলারিগুলো, ওগুলো পরে পরে দেখছিলাম, পুজোর সময় পরবো কয়েকটা ওর মধ্যে থেকে।
আর্টিফিশিয়াল।
এসব দেখতে দেখতে দেখছি রূপোর গয়নাও কিছু আমার কাছে আছে, সেইখান থেকে এটা বেরোলো। অনেক গিফট তো পেয়েছিলাম, তার মধ্যে থেকে কয়েকটা রাখা ছিল, সেগুলি ভাবলাম হাতে পরিয়ে নিই।
এটা কে দিয়েছিল এটা?
আমার মনে নেই, কেউ কেউ তো একটা দিয়েছিল, দেখতে হবে, ব্লগ দেখলে আবার মনে পড়বে, মানে বুঝতে পারবো কে দিয়েছিল।
হুম
তাই না মা? তাই না মা? হাতে কি পড়েছে বাবাকে দেখিয়েছো তুমি? হাতে কি পড়েছো দেখিয়ে দাও বাবাকে, কি সুন্দর হাতে পড়েছে দেখো, দেখিয়ে দাও। তো ইভিল I দেওয়া আছে, সেই ইভিল আইটাকে নিয়ে ও খেল খেলছিল কালকে, ওই জন্য পড়ে থাক, সুন্দর লাগছে তাই না মা?
হুম।
সুন্দর লাগছে। যা বাবাকে যা, একটা হাক করে দে বাবাকে গিয়ে, যা বাবাকে গিয়ে একটা হাক করে দাও, যা। বলে বাবা গুড মর্নিং, হাক করে দে বাবাকে। আরে বাবা, আরে বাবা, আরে বাবা।
কত কিছু বলে।
বাবা পা দেখতে গেলে বলে না, এ কিছু বলে না।
এটা কোথায় ফেলবি?
না বাইরে নিয়ে গিয়ে রাখছি এটা, বলছি এ শুধু মুন্ডু, শুধু মাথাটা দেখা যাচ্ছে, আর কিছু দেখা যাচ্ছে না।
ফেলে দে গাবি সিনিয়র।
কি হচ্ছে এটা? খাবি খাচ্ছিস? এ বরফি, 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 কি দিচ্ছি রে আমি তোকে? কি দিচ্ছি রে? দেখিয়ে দে কি দিচ্ছি, কি করছি তুই করে দে, কি করছি দেখিয়ে দে। না টেবিলে মুখ দেয় না। কি করছি দেখিয়ে দাও, একটু দেখিয়ে দাও, একটু দেখিয়ে দাও, মুখে লেগে যাবে। কি করছি দেখিয়ে দাও একটুখানি, দিয়ে দাও, তুই একটু দিয়ে দাও, তুমি একটু দিয়ে দাও, হ্যাঁ তুই দিয়ে দাও। আর রান্নাঘরে বসে বসে ব্রেকফাস্ট হয়ে গেছে বরফি, আমরা ব্রেকফাস্ট করবো আমি আর রানা, তাই ওয়েট করছি, তাই তো। মিষ্টি বাচ্চা, যে মিষ্টি বাচ্চা শান্ত হয়েছে, শান্ত, দুষ্টুমিটা কম করছে মনে হচ্ছে একটুখানি। টুকি টুকি, এই এই পিকাবু করে দে, peekaboo, I see you, where is Barfi, where is Barfi, where is Barfi, peekaboo. তুমি কেমন করে ব্রাশ করো তুই দেখিয়ে দাও। ই হ্যাঁ বাবা, মুখের ভেতর আঙুল ঢুকিয়ে দেখাতে হবে না। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ভগবান। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আর করতে হবে না, হয়ে গেছে ব্রাশ। কতবার করবি ব্রাশ, কখন হয়ে গেছে ব্রাশ? ইস আর নয়। বরফি এনে এনে বরফি না, সবাই দেখছে, সবাই দেখছে, কিন্তু সবাই দেখতে পাচ্ছে। Show me your eyes, where is your eyes? Barfi, তোমার আইস কোথায়? এই আইস কই, আইস? এই এই দেখেছো কিরকম দুষ্টুমি, দেখো খালি দেখাবে না, দেখো খুব দুষ্টু হয়েছে। তলা দিয়ে চলে যা লাইলা, তলা দিয়ে চলে যা।
আমরা রেডি হয়ে গেছি ব্রেকফাস্ট করে, ব্রেকফাস্ট করে বেরোচ্ছি, যাওয়ার আছে জিগনি। আমাদের চাবিটা হ্যান্ড ওভার করা হয়নি, প্লাস একটা আধটা জিনিসপত্র আছে, চাবি গাড়িতেই রাখা আছে।
চাবি নিয়েছো তো? আচ্ছা
একটা তো জিনিসপত্র নেওয়ার আছে, এখনো রয়েছে ওইখানে। প্রিয়াঙ্কার একটা পেন্টিং, আর দেখবো। চলো এখন বাজে প্রায় একটা। আমি বাইরের পরিষ্কার করছিলাম, একটু দেখানো হয়নি, এসে দেখাচ্ছি তোমাদের। চলো বেরোচ্ছি আমরা। লাঞ্চ আজকে মাকে বলেছি আমাদের না বানাতে, বরফির আর মার হবে।
হ্যাঁ হ্যাঁ, এখন কটায় বেরোচ্ছি? একটার সময় বেরিয়ে আর কি লাঞ্চ মা বানাবে?
হ্যাঁ ভুল করে ফেলেছি আমি, গাড়ি চালাতে চালাতে ব্লগ মানে রেকর্ড করবো না, করি না জেনারেলি।
হ্যাঁ হ্যাঁ,
লাস্ট অনেক দিন হলো, অনেক মাস হলো করছি না, জাস্ট গ্যারেজ থেকে বার করছিলাম, পার্কিং থেকে, ওই জন্য অন হয়ে গেছিলো।
তাহলে ভুল করে ফেলেছি বলছো কেন? তুমি করোনি তো।
না আমি করি ওই আর কি, একটুখানি করে ফেলেছি। যাই হোক, আর যে কি বলছিলাম, সোজা কি জিগনি যাবো না কোথাও যাবো?
না আগে জিগনি,
আগে মহাদেবপুরা, আগে জিগনি, চলো চল মহাদেবপুরা যাওয়ার আছে।
আরে আগে জিগনি যাবো।
এই যে তিনটে বাড়ি কভার করবো আমাদের, প্রেজেন্ট, আগের, তার আগের।
তিনটে বাড়ি নাকি? প্রেজেন্ট, প্রেজেন্ট তো আমরা এখন আবার বাড়ির দিকে যাব। মানে অনেকটা রাস্তা চলে এসেছিলাম, মানে অনেকটা রাস্তা in the sense Bellandur cross করে গেছিলাম। বেলান্দুর ক্রস করে হট করে মাথায় এলো যে একবার ফোন করে নিয়ে যাওয়ার আগে, তো ফোনটা সারলাম, তারপর বাকিটা রানা বলবে।
আজকে যেখানে চাবি দেওয়ার কথা তারা বাড়িতে নেই, তো চাবিটা গিয়ে আমরা ফালতু ফালতু ঘুরে চলে আসতাম, মানে তিরিশ কিলোমিটার পঁয়ত্রিশ কিলোমিটার দূর। আর ট্রাফিক মারাত্মক বেড়ে গেছে দেখাচ্ছে, হাই কনজেশন।
তিরিশ ইন্টু থার্টি ইন্টু টু, যাওয়া প্লাস আসা।
হ্যাঁ তো ভাগ্যিস ফোনটা করলাম, তারা বললো আমরা নেই, তো আমরা আবার কালকে যেতে হবে আমাদের। আজকে ওইখানে যাচ্ছি না, জিগনির প্ল্যান ক্যান্সেল।
হ্যাঁ,
এবার যাচ্ছি হচ্ছে আমরা মহাদেবপুরায়, প্রিয়াঙ্কার একটু কাজ আছে।
আমার কাজ বলতে আমার ব্লাউজ বানাতে দেওয়া ছিল, দু তারিখে দেওয়ার কথা ছিল শাড়ি আর ব্লাউজ, বাট দুটোই আমার নেওয়া হয়নি because of the shifting. আর আজকে বের মানে যখন এদিকে কাজ হয়েই গেছে ভাবলাম আজকে নিয়েই যাই, আবার না হলে কালকে আসতে হবে, তো ওই ঝামেলাটা রাখছি না। এদিকে যখন ফিরছি, ফেরার পথে মহাদেবপুরা হয়ে আমরা বাড়ির দিকে যাব। তো দেখতেও হবে ব্লাউজগুলো ঠিকঠাক হয়েছে কিনা, পুজোর মধ্যে পরার কথা, আর পরেও দেখে নেবো বাড়িতে গিয়ে, সো that যদি কিছু রকম চেঞ্জেস কিছু দরকার হয় বা কিছু করাতে ঠিক করাতে লাগে, তাহলে সেগুলো আবার কালকে টাইম আছে, কালকে তো বেরোবেই, তখন সকালবেলা দিয়ে বেরিয়ে যাব। এরকম একটা কিছু প্ল্যান করে রেখেছি, এখন দেখা যাক কতটা কি হয়, কেমন হয়েছে জিনিসগুলো।
এই ভিডিওর ক্লিপিংয়ে কোনো টেকনিক্যাল গোলযোগের কারণে অডিওটা রেকর্ড হয়নি। বেসিক্যালি প্রিয়াঙ্কা এখানে শাড়ি আর ব্লাউজগুলো নিয়ে এসে গাড়িতে রাখছিল এবং আমি জিজ্ঞেস করলাম যে ডেলিভারি হয়ে গেছে কিনা, সব কিছু পাওয়া গেছে কিনা। প্রিয়াঙ্কা বলেছিল সব কিছুই পাওয়া গেছে, কিন্তু কোন দিন কোনটা পড়বে সেটা ডিসাইড করতে হবে। আমাদের পুরা থেকে আমরা আমাদের নতুন পাড়ায় এসে গেছি। একটু পাড়াটা এক্সপ্লোর করছি, প্লাস কয়েকটা জিনিসপত্র নেওয়ার আছে, প্লাস লাঞ্চও নেওয়ার আছে, খাবার আছে, মানে কোথাও একটা করবো বা খাবো। সে দেখো পুরোনো ফার্নিচারের দোকান, একটা পুরোনো ফার্নিচারের দোকান রয়েছে। এখানে একটা হোলসেল মার্ট রয়েছে, এখানে কি সাধারণ মানুষকে কিনতে দেবে? নিশ্চয়ই দেবে, চলো দেখি।
পুরো ফুল না, আমাদের ডিকি পুরো ফুল। এখানে লাইলা বোজোর কার সিটটা পড়ে আছে, এখনো খোলা হয়নি। আর এই যে আমাদের এক বস্তা মাল মাসকাবাড়ি। চল এটা রাখো। বাথরুম ক্লিনার একটা নিয়েছি আমরা, ব্রাশ হ্যান্ডেলওয়ালা।
ঠিক আছে,
খিদে পেয়ে গেছে, গাড়ির আওয়াজে কিছু শোনা যাচ্ছে না, পেটের গুড়গুড়টাও শোনা যাচ্ছে না।
একটা মিলিটারি হোটেল প্যাক করাবে নাকি?
হ্যাঁ যেতে পারি, চলো দেখি।
S L N military hotel কি আছে ভাই, দেখা একটু। আমরা একটা হার্ডকোর ননভেজ দোকানে এসেছি, মানে মানে আমাদের জন্য পারফেক্ট। এখানে মাটন চিকেন সব কিছু বানানো হয়, ভেজা ফ্রাই থেকে স্টার্ট করে ইন্টেস্টাইন দিয়ে বটি ফ্রাই, অনেক জিনিস বানানো হয়। আজকে আপাতত আমরা জাস্ট চিকেন বিরিয়ানি আর চিকেন কাবাব খাচ্ছি। বাকি আরেকটা জিনিস বললো, সেটা হচ্ছে সানডে এখানে ইডলি আর মাটন পায়া স্যুপ পাওয়া যায়, সেটা খুব ফেমাস।
আর সকাল আর সকাল সাতটা থেকে, সকালবেলা সাতটা থেকে দোকান খোলে ওরা, সেই সকালবেলা সাতটা থেকে বিরিয়ানি পাওয়া যায়, বুঝতে পারছো?
আগামীকাল সানডে। হ্যাঁ,
সকালবেলা যারা বিরিয়ানি লাভার, মানে রানার থেকেও হার্ডকোর বিরিয়ানি লাভার যারা হবে, তারা ডেফিনেটলি এখানে এসে ট্রাই করতে পারো। আর মিলিটারি হোটেলগুলো এরকমই হয়, ওদের বিরিয়ানি একদম নাটি স্টাইলের হয়, মানে এখানকার অথেন্টিক, মানে ব্যাঙ্গালোরিয়ান স্টাইলের, কর্ণাটকা স্টাইলের। So the owner is really sweet. যাওয়ার সময় মানে খাওয়ার পরে যাবো, যখন বিলটা দেবো তখন যদি আমরা পারি একবার ওনার সাথে তোমাদের আলাপ করিয়ে দেবো।
ফুড is served. আচ্ছা, দন্নে বিরিয়ানি, মিলিটারি হোটেল বলে, আশা করছি হয়ে যাবে।
হ্যাঁ এবারে হয়ে যাবে আশা করছি আমাদের।
রায়তা রয়েছে, স্যালাড রয়েছে, আর এখানে রয়েছে আমাদের ফ্রাইড কাবাব, একদম ফ্রেশ ভেজে দিয়েছে।
একটা স্পুন চাইতে হবে রায়তা খাওয়ার জন্য।
হুম,
চলো নিয়ে নি।
দেখো আমরা শেয়ার করে খাবো বলে রায়তাটাও কিন্তু আলাদা আলাদা দিয়েছে, অন্য জায়গায় একটা বাটেই দিয়ে দেয়।
হ্যাঁ এক্স্যাক্টলি, সব জায়গায় দেয় না। এক্স্যাক্টলি।
নাইস।
হুম,
কেমন
লাস্ট দিনও আমি যখন বিরিয়ানি খেয়েছি তখন তুমি আমাকেই দেখিয়েছো, আজকেও তাই, একদম এখানকার স্টাইলেরই, বাট একটু ঠান্ডা যেহেতু আমরা অনেকটা লেট, বিকেল হয়ে গেছে প্রায়, বাট কিছু তো খেতে হবে, তাই জন্যে ভাবলাম এখান থেকেই খাই।
আজকেরটা? কিরকম আজকেরটা কেমন? ভালো।
বাট ঠিক আছে, মানে ঠান্ডাতেও খেতে খারাপ লাগছে না, মানে খুব বেশি একদম মানে জলের মতো ঠান্ডা না, ফ্রিজ কোল্ড না, ওই আর কি, জাস্ট মানে গরমটা থেকে হালকা একটা এ হয়ে গেছে।
এইটা হচ্ছে সালান রায়তা, এইটা দিয়ে বেসিক্যালি খেতে হয়। সব জায়গায় সালানটা আমি খাই না, এটা কিন্তু ভালো খেতে। আর এখানকার লোক এরমভাবে একদম মেখে খায় বিরিয়ানির সাথে, যেহেতু বিরিয়ানিটা স্পাইসি হয়, রায়তাটা হেল্প করে নিউট্রালাইজ করার জন্য। ভালো খেতে। কেমন লাগলো গলি সোডা প্রিয়াঙ্কা? ফার্স্ট টাইম
প্রথমবার খেলাম, অদ্ভুত লাগছে দেখতে। আচ্ছা এটা এর ভেতরে পড়বে না, বাট ওটার মধ্যে দিয়ে যাবে,
না, ওখানেই থাকবে। হ্যাঁ, তো এখানে পুরো বটলটা এখানেই সিল থাকে, জাস্ট এই বলটার জন্য।
একই তো ব্যাপার হলো। তাই
হুম, এখানেই থাকবে। অনেকটা গোল্ড স্পটের কথা মনে পড়ে যাচ্ছে আমার। আমাদের লাঞ্চ হয়ে গেছে, আমরা খেলাম হচ্ছে একটা chicken biryani, একটা চিকেন কাবাব আর একটা গলি soda.
Different, but we want to show what, what are the things you make so that everybody can get to know and come here.
সব মিলিয়ে বিল হলো তিনশো টাকা।
Because we are from Kolkata, so we don't, uh, most of the people doesn't doesn't want
বাজে কথা বলছি না, তিনশো টাকা বিল। যদি আমরা বিরিয়ানি একটা নিয়ে শেয়ার করেছি, বাট তাও আজকালকার দিনে এই রেটে খাবার পাওয়া যায় না। ব্যাঙ্গালোরে তো নয়, কলকাতা হলে নয় ভাবা যেত। ওই যে এখানে ওনার রয়েছে, প্রিয়াঙ্কা একটু গল্প করে নিচ্ছে কি কি স্পেশাল খাবার দাবার পাওয়া যায়।
Spice hotel, same like here. Ah, yes. You know, this is the Nati style, yeah, pure Nati.
Nati style hotel.
Uh, the same kind of thing, but the taste is different.
কতদিন যে তিনশো টাকা খাবার বিল দিইনি দুজনের, মানে মেন কোর্স খাবার বিল মনে পড়ছে না। ঘুরতে ঘুরতে এসে গেছে আমাদের পাড়ার মাছের দোকান ফিশল্যান্ড, মৎস্যদ্বীপ। দেখি কি কি মাছ পাওয়া যায়।
হাতে চিকেন, এগ আর জলের বোতল, আর রানার কাঁধে কি তোমাদের একটু দেখাই। আমাদের বোঝার সাথে সাথে রানার কাঁধে আরো বোঝা চেপেছে আজকে। এই যে বস্তা নিয়ে যা চলেছে রানা। আমি সাবধানে উঠছি, নাহলে আমার ডিম এখানে যদি ফেটে ফেটে যায় না আর খাওয়া যাবে না আজকে। এই যে এই যে চলেছে চলেছে। আমাদের বোঝা নিয়ে, সংসারের বোঝা নিয়ে রানা হাঁপিয়ে গেছে রে। গাছগুলো এখানে অনেকটা সাজানো হয়ে গেছে, এই যে সুন্দর করে।
লঙ্কা গাছগুলোর ব্যবস্থা করবো ভাবছি, বারান্দায় টবটা দিয়ে।
প্রিয়াঙ্কা বাড়ি এসেই বাড়ি পরিষ্কার করা স্টার্ট করে দিয়েছে।
হ্যাঁ, সকাল থেকে হয়নি।
এটা একদিনের লোম, জাস্ট লিভিং এরিয়া থেকে এটা না ঘরে, ঘর থেকে।
হ্যাঁ, না না না, ঘর থেকে মানে একটা একটা আলমারি পুরো আমি তো একটা আলমারি, আমার আমার জামা কাপড় অনেক অনেক বাদ দিয়ে দিয়েছি এরকম ভাবে পড়া হয় না, কিন্তু রাখবো।
নীলমুন এসছে বাড়িতে, আর আসতেই নীলকে কাজে লাগিয়ে দিয়েছি। কি এটা করাই ছিল? হ্যাঁ, ওই সাদাটাতেই লাগিয়ে দেয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা এসে দেখেই আমার কাছে এটা একদম লাগাতে হবে, ব্যাস।
অনেকে কি করে মাঝখানে ফ্যান লাগিয়ে দেয়।
ভাগ্যিস না লাগালেও আমরা কি করতাম বলতো?
হ্যাঁ,
আমরা ওই বাড়িতে ভেবেছিলাম সেম জিনিসটাই করবো, কিন্তু ওই বাড়িতে আমাদের আর ইচ্ছা করেনি। মা গো মা,
আমাদের বড় আয়নাটাও এখানে ফিটিং করা হলো এই দেওয়ালটায়, ভালোই লাগছে।
বাবালি, এতদিন পর দেখেছে চাঁদ না?
লাইলা, মন পিপি, মন এসছে, মন এসছে।
লাইলা কে এসেছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমাকে তোমাকে তোমাকে
আহা গো, জায়গা পাচ্ছে না ওখান দিয়ে যাওয়ার।
লাইলার জায়গা আছে না। ও পা ছেড়ে দিচ্ছে, পা ছেড়ে দিচ্ছে। ও বাপরে বাপরে বাপ। আচ্ছা, এই ফাঁকে কিন্তু আমাদের অনেকগুলো কাজ হয়ে গেছে যেগুলো তোমাদের দেখানো হয়নি। ওরা এসেছে অনেকক্ষণ আগে, এখনো পর্যন্ত দেখানো হয়নি। আর কি আছে রানা?
ওপরে দেখাচ্ছে।
ও আচ্ছা, এই যে বাল্বটা পরিষ্কার করতে হবে, বাল্বটা পরিষ্কার হয়নি। ওইদিকে দেখো এবার, পিছন দিকে দেখিয়ে দাও, এদিকে এদিকে।
এইটা লাগানো হয়ে গেছে, এবার এই দিকে এই আয়নাটাও লাগানো হয়ে গেছে এখানে।
দারুণ। এবার চালিয়ে দেবো জানো,
সকালে এই কাজটা করছিলাম, যেটা তোমাদের দেখানো হয়নি।
পিছনে গান চলছে। ওখানে ডান্ডিয়া চলছে আর এখানে রানাকে দেখো। হ্যাঁ, সারাক্ষণ কিছু না কিছু এটা করতেই হবে ওকে, না করলে হচ্ছে না।
চলো তাহলে আজ এই ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে do like, share, comment and subscribe to our channel. দেখা হচ্ছে পরের ব্লগে, ততক্ষণের জন্য টাটা।